একটু অন্যভাবে করছি, কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। একবার হলেও কিন্তু বানিয়ে দেখবেন। নমস্কার, আমি অর্পিতা। গ্রামাঞ্চলের সব পুরনো ঘরোয়া রান্না পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদের সামনে খুব সহজভাবে রান্নাগুলো তুলে ধরার চেষ্টা করি। এই রান্নাগুলো কিন্তু আমার মা ঠাকুমার কাছ থেকেই শেখা। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই ডাটা আর আলুটা কিছুক্ষণ সময় ধরে ভাপিয়ে নিতে হবে। এর থেকে অনেকটা দেখুন জল, লাল রঙের জল বেরিয়েছে। তো ভাপিয়ে নিলে রান্না করতেও সুবিধা হয়, খেতেও বেশ ভালো লাগে। আর এদিকে মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিয়েছি। খুব সামান্য তেলেই করব রান্নাটা। মাছ ভাজার ওই অল্প তেলেই দিয়ে দিলাম কিছু গোটা জিরে আর কুচনো পেঁয়াজ। দিয়ে পেঁয়াজটাকে লালচে হওয়া পর্যন্ত কিন্তু নাড়তে হবে। পেঁয়াজটা নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে ওখানেই দিয়ে দেবো ভাপিয়ে রাখা ডাটা আলু। দিয়ে দিয়ে দেবো তাতে নুন আর হলুদ। দিয়ে ডাটা আলুটাকে ওখানে কিছুক্ষণ সময় ধরে কিন্তু ভেজে নেব। ভাজা হয়ে গেলে ওতে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। মশলাতে ছিল তো জিরে, ধনে আর লঙ্কা, খুবই সামান্য মশলা। তারপর কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। দিয়ে দিয়ে দেব পরিমাণ মতো ঝোল। কিছুক্ষণ ঝোলটা ফুটিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দেবো। আমি একটু আগে থেকেই মাছগুলো দিয়ে দিয়েছি, এর কারণে তরকারির টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আমার তো তাই মনে হয়, এটা আমার নিজস্ব মতামত আপনাদের জানালাম। তো মাছগুলো একটু আগে থেকেই দিয়ে দিলাম। আর কিছুক্ষণ সময় ধরে কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিলেই দেখবেন তেলটা সাইডে সরে সরে এসেছে। এতে বুঝতে হবে যে তরকারিটা আমাদের হয়ে গেছে। দেখুন তেলটা সাইডে সরে এসেছে। তারপর নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। দারুণ কিন্তু খেতে হয়, অবশ্যই ট্রাই করবেন।